হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমরা হাঁসের বাচ্চাগুলোর গোসল দিব। যে ওইখানে হচ্ছে আমরা বাচ্চার জন্য পানি রেডি করছি, আর যেখানে হচ্ছে আমাদের হাঁসের জন্য নতুন করে কাজ চলতেছে। আর যেখানে বাচ্চাগুলা, এগুলো তো অবস্থা একদমই কাহিল, মানে দেখেন চেহারা কি হয়ে রয়েছে ময়লায়। আজকে হচ্ছে গোসল দেবো। গতকাল হচ্ছে ভ্যাকসিন করছিলাম, সবগুলো বাচ্চাই দিব, চীনা হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, যে পিকিং স্টার, সব সবগুলো বাচ্চারা হচ্ছে গোসল দেবো। এগুলো হচ্ছে আগে ধুয়ে নিতেছি এখানে। এগুলো হচ্ছে ছাড়া রাখলে ভালো হয়, কিন্তু ছাড়ার আসলে সময় হয় না। এতগুলো হাঁস নিয়ে হচ্ছে পিছন পিছন তো আসলে ঘোরা যায় না, কিন্তু ছাড়া রাখলে আরো তাড়াতাড়ি বড় হয়ে যেত। কেন ছাড়া রাখলে হচ্ছে কুত্তা ধরতে পারে, এর জন্য তো ছাড়া রাখা হয় না। কিন্তু রাজহাঁসের বাচ্চার নিয়ম, পালার নিয়মই হচ্ছে ছাড়া রাখা। কীরকম দৌড়াদৌড়ি করে এদের ছালে যেরকম দৌড়াদৌড়ি করে। আর চীনা হাঁসের বাচ্চাগুলো ছাড়। যেখানে হচ্ছে আমরা পানি রেডি করছি। আজকে প্রথম হচ্ছে পানিতে ছাড়লাম। ছাড় ছাড়, সমস্যা নেই, খাবার খাইছে না। প্রথম দিন পানি পাই একটু ভয় পাইতেছে। রাজহাঁসগুলো গোসল করেন শেষ করেছে, যখন পিঙ্ক স্টার গুলো বের করতেছি। মাছের হাঁসের সাইজ দেন কত বড় হয়ে গেছে। এগুলো দেখে বোঝা যায় যেগুলো হচ্ছে বিশ দিনের বাচ্চা, এগুলো দেখে মনে হয় যে এক মাস বা দুই মাসের বাচ্চা। দুই মাসের বাচ্চা এটা এতটুকু, দুই থেকে তিন মাসের বাচ্চা এরকম সাইজের হয়ে থাকে। এগুলোর যে এখন গোসল দেবো, গোসল দিলে হচ্ছে যে উপরে যে ময়লাটা আছে এটা চলে যাবে, তারপর হচ্ছে একদম ফ্রেশ সাদা কালারটা চলে আসবে। আজকে প্রথম হচ্ছে এগুলোর বাইরে ছাড়লাম। এই যে দেখেন হাঁসের সাইজ, দুই তিনটা বাচ্চা ছোট আছে যেগুলো একটু অসুস্থ, মানে ওইগুলো ছোট, যে একটা টাল আছে, এই যে এই হাঁসের বাচ্চাটা হচ্ছে ঘাড় বেঁকা, এটা ছোট থেকে যেদিন থেকে আনছে ওই দিন থেকে হচ্ছে ঘাড়টা একটু বাঁকা। আর দু একটা বাচ্চা, যে একটা বাচ্চা অসুস্থ হয়েছিল ওগুলো একটু ছোট আছে, আর বাকি সবগুলো বড় বড় হয়ে গেছে।
তো পিকিং স্টার গুলো হচ্ছে আমরা এনে যে পানিতে দিছি, এরা তো পানি পেয়ে মহা খুশি, পানিতে সুন্দর গোসল করতেছে। পানি একদম ময়লা হয়ে গেছে, অনেকদিন যাবত তো গোসল করানো হয় না। তো এখন থেকে হচ্ছে আমরা রেগুলারই হচ্ছে এগুলো পানিতে ছাড়বো। আর ওই যেখানে হচ্ছে আমাদের ঘরের কাজ অর্ধেক হয়ে গেছে, ওইটা ওইটা হচ্ছে আমরা একদম পুকুর উপরে সেট করবো। তারপর হচ্ছে যে পিকিং গুলো যে এখানে রাখবো, রাজার সাথে থেকে আলাদা করে ফেলবো এগুলোরে। আর পরবর্তীতে আরো কিছু বাচ্চা আনা হবে পিকিং স্টারেরই। আমাদের নতুন ঘরের কাজ কমপ্লিট। এটা হচ্ছে আমরা একটু হাইটে কম দিছি, আগে একটা হাইট ছিল চার ফিট, এটা হচ্ছে আমরা তিন ফিট, যেহেতু এটা একদমই শুধুমাত্র হাঁসের জন্য করা। আর এটা হচ্ছে কালকে আমরা যে পুকুরের মধ্যে সেট করে দেবো, আজকে আর সেট করার মতো সময় নাই, কিন্তু ঘরের কাজ একদম ফুল কমপ্লিট। এটার মধ্যে মাঝখানে কোনো পার্টিশন নাই, একদম দশ ফিট লম্বা, মাঝখানে কিন্তু কোনো পার্টিশনই নাই। আগেরটা যে বানাইছিলাম ওটার মধ্যে মাঝখানে পার্টিশন ছিল, শুধু আমরা হচ্ছে দুইটা দরজা দিছি, এখানে একটা দরজা, এখানে একটা দরজা। পাশে হচ্ছে লম্বায় হচ্ছে দশ ফিট, পাশে তিন, হাইটও তিন। আর এই সাইডে আমরা এই এবার এই সাইডে হচ্ছে নেট দিছি, শুধু পিছন সাইডে টিন দিছি। এই যে পিছন সাইডে হচ্ছে টিন, উপরে টিন, খালি যে এখানে হচ্ছে নেট, সামনের সাইডে হচ্ছে নেট, পিছন সাইডে শুধু টিন। যেহেতু এটা শুধুমাত্র হাঁসের জন্য, এখানে হচ্ছে আমরা পিকিং স্টার যেগুলো আছে ওগুলো রাখবো, কারণ ওগুলো যে আগেকার যে খাঁচাটা আছে ওই খাঁচাটার মধ্যে আটতেছে না। এই যে গোসল করার পর হাঁসের এই যে অবস্থা, গোসল করার পর কিন্তু চকচকে হয়ে গেছে একদম হাঁসগুলা। আগে যে ময়লাটা ছিল ওই ময়লাটা নাই এখন। আর আগে একটা বাজে গন্ধ আসতেছিল হাঁসের থেকে, এখন ওই গন্ধটা চলে গেছে। ইনশাল্লাহ কালকে হচ্ছে ঘরটা সেট আপ করে হচ্ছে পিকিং স্টার গুলো সাইডে নিয়ে চলে যাবো, আর রাজা গুলো আলাদা আলাদা করে দিব। তো এই ছিল আজকে ভিডিও, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।